আজ চলে গেছে যারা, ফিরে আসিবে কি তারা? অতবু আপন ভাবে শান্তি পাই গো, গলা পচায়ে মানব দেহ আমাদের আঠানাও নাই দামে,
বটে বটে বটে।
গলা পচায়ে মানব দেহ আমাদের আঠানাও নাই দামে, গলা পচায়ে মানব দেহ আসিবে কি তারা? আজ চলে গেছে তারা, শান্তি পায়ে।
এই মায়াবী রাক্ষস পঞ্চদণ্ডের অভিনয়ে ছৌ নৃত্য পরিবেশনা করে দেখাচ্ছেন সুনাম ধন্যকারী ছৌ নৃত্য শিল্পী নৃত্যশিল্পী পার্থ সিং সরকার।
তবু আপন ভাবে শান্তি আমাদের আঠানাও নাই দামে, গলা পচায়ে মানব দেহ। আর তোমার আছে টাকা, তুমি মহান, তুমি বাড়ি নারী।
তোমার হে ব্যাংকে লক্ষ টাকা আছে তোমার রাখা, একদিন লাগিবে না কোনো কামে, গলা পচায় মানব দেহ, আমাদের আধা দেহ নাই দামে, গলা পচায় মানব দেহ।
আর ছোড়াতে দুনিয়া হিনা তবে বলো আর কোথায় বিভূতি, তবে বলো আর কোথায়? গৃহে রগে গৃহে রগে তিনি চলে যায় বলি রে। এই জেলায় জন্ম হলো এই জেলায়, গৃহে রগে গৃহে রগে তিনি চলে যায়।
মুক্তি পাবে বলো আর কোথায়? কিসের রোগে কিসের আলী বাপের ঘর গায়ের পরব লচনা করে আলী বাপের ঘর। আমার বিনারা ভুলকে বলি তাও দেখা নাই তো, আমার বিনারা ভুলকে বলি তাও দেখা নাই তো। এখন বিহা করে রে বধু, বিহা করে রে বধু হয়ে গেলি পর। এখন বিহা করে রে বধু, বিহা করে রে বধু হয়ে গেলি পর। বাপের ঘর আমার বিনারা ফুলকে বলি তাও দেখা নাই তো, আমার বিনারা ফুলকে বলি তাও দেখা নাই তো। এখন বিহা করে রে বধু, বিহা করে রে বধু হয়ে গেলি পর। বহু পায়ে রে বধু, বহু পায়ে রে বধু হয়ে গেলি পর।
বারে বারে বারে
খাওয়া ছিল
কখন আইলো কখন গেল, কখন আইলো কখন গেল।
দিল তোর ঘরে তোর জামাই ছিল, তোর দিল তোর ঘরে তোর জামাই ছিল। ও ওরে তোর ঘরে ঘরে তোদের ঘরে তোর জামাই ছিল, তোর গাদি দিল তোর ঘরে তোর জামাই ছিল, জায়গা দিল তোর ঘরে তোর জামাই ছিল। কালো সোনা দিতেই করে আনা গনা, কালো সোনা কখন আইলো কখন গেল, ও কখন আইলো কখন গেল, কখন পালাইলো তেরা গতি দিল তোর ঘরে তোর জামাই ছিল, তেরা গতি দিল তোর ঘরে তোর জামাই ছিল।
আগে তো হব দুঃখ বলে পতিয়া তেল বেলা সতিয়া ইসুর বিয়া হোক রে বেলা ইসুর বিয়া হোক আর বেলা তেল বেলা সতিয়া ইসুর বিয়া হোক আর বেলা তেল বেলা সতিয়া। ভাই বারে ভাই পারেনি তারা গো গুরু হইলে আমার পারেনি তারা, গুরু হইলে আমার পারেনি তারা গো, গুরু হইলে আমার পারেনি তারা।
এই তো এই তো আমি এই তো আমি সমুদ্র তলদেশে করেছি আগমন। এখন আমি মায়াবী রূপ ধারণ করে ওই বিশাল শঙ্খের ভেতরে লুকিয়ে পড়ব। হ্যাঁ হ্যাঁ, আমি এখন বিশাল শঙ্খের ভেতরে লুকিয়ে পড়ব। ওদিকে ওদিকে কৃষ্ণ বলরাম গুরুপুত্র পুনর্দত্তকে খোঁজ করার জন্য সমুদ্র তীরের দিকে ছুটে আসছে।
একটি দাদা, এই তো আমরা ছুটতে ছুটতে সমুদ্র তীরে চলে এলাম, কিন্তু এখানে যে কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কেমন করে আমরা পুনর্দত্তের সন্ধান পাবো? ওরে ভাই কৃষ্ণ, ওরে ভাই কৃষ্ণ, এই সমুদ্র তীরে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। তার একটাই উপায় হলো সমুদ্র দেবতার প্রতি আমাদেরকে শরণাপন্ন হতে হবে ভাই। ওই সমুদ্র দেবকে কাতর কণ্ঠে মিনতি করে ডাকবো, তাহলে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের কাছে ছুটে আসবে, আর তখনই আমরা জেনে নেব পুনর্দত্তের সন্ধান। ঠিক বলেছো দাদা, তুমি যথাযথ কথা বলেছো। তাহলে আর বিলম্বন করবো না, এসো আমরা এখন সমুদ্র দেবতাকেই স্মরণ করি। কোথায় সমুদ্র দেব? সমুদ্র দেব! একটি দাদা, আমরা এতবার করে সমুদ্র দেবতাকে স্মরণ করলাম, কিন্তু আমাদের ডাকে সে সাড়া দিল না, তাহলে এখন কি হবে দাদা? ওরে ভাই কৃষ্ণ, আমাদের ডাকে অহংকারী সমুদ্র আমাদের কাছে আসেনি। তার একটাই প্রতিকার, তার এই অহংকার বিনাশ করার জন্যই তব হাতের অস্ত্র দিয়ে তীক্ষ্ণ বাণ মারে এই বিশাল জলরাশিকে শুকিয়ে দাও, তাহলেই ভয়ভীত হয়ে এই অহংকারী সমুদ্রদেব আমাদের কাছে ছুটে আসবে। ঠিক বলেছো দাদা, তুমি উচিত কথা বলেছো। উচিত জবাব দেওয়ার জন্য আমি তীক্ষ্ণ বাণ মেরে এই বিশাল জলরাশিকে শুকিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আর বিলম্বন করবো না, আমি এখন বিশাল জলরাশিকে বাণ মেরে শুকিয়ে দেবো। ওগো প্রভু দয়াময়, আমার ভুল হয়ে গেছে প্রভু, আপনার উপরে ক্ষমা করে দেন, নইলে সৃষ্টি বিনষ্ট হয়ে যাবে ভগবান, আপনারা আমাকে ক্ষমা করে দেন। ঠিক আছে সমুদ্রদেব, আমরা ক্ষমাই করে দেব, কিন্তু তার আগে বলতো তুমি তুমি সমুদ্র হয়ে পুনর্দত্তকে কোথায় লুকিয়ে রেখেছো? তুমি তাড়াতাড়ি তাকে আমাদের কাছে ফিরিয়ে দাও। এ কি বলছেন প্রভু, আমি গুরুপুত্র পুনর্দত্তকে লুকিয়ে রাখিনি, আমি কেমন করে তাকে ফিরিয়ে দেব? সে কি বলছো সমুদ্রদেব, একদিন পুনর্দত্ত তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে পূজা তর্পণ করার জন্য এই সমুদ্র তীরে ছুটে এসেছিল, কিন্তু আর সে ফিরে যায়নি। তাই বলতো সমুদ্রদেব, তুমি তাকে কোথায় মায়া বসে লুকিয়ে রেখেছো? তুমি তাড়াতাড়ি তাকে আমাদের কাছে ফিরিয়ে দাও।
না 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 প্রভু, আপনাদের কোথাও ভুল হচ্ছে প্রভু, আমি তাকে লুকিয়ে রাখিনি। তবে হ্যাঁ, আমার বিশাল জলরাশির তলদেশে এক মায়াবী রাক্ষস পঞ্চজন্য বসবাস করে। সে মাঝে মধ্যে মায়াবী রূপ ধারণ করে সমুদ্র তীরে ছুটে এসে পূজা তর্পণরত মুনি ঋষিদেরকে খেয়ে থাকে প্রভু। আমার মনে হয় ওই মায়াবী রাক্ষসই তাকে খেয়ে ফেলেছে। তাই আপনারা কৃপা করে একবার সমুদ্র তলদেশে যান, সেই মায়াবী রাক্ষসের আলোয় গেলে নিশ্চয়ই তার সন্ধান পেতে পারেন প্রভু। ঠিক বলেছো সমুদ্রদেব, তুমি আমাদেরকে পথ অনুসরণ করে দিয়ে খুবই ভালো করেছো। আমরা এখন তাকে খোঁজ করার জন্য ওই সমুদ্র তলদেশেই যাব। ও দাদা, দাদা আর বিলম্ব করবো না, চলো আমরা তাড়াতাড়ি সমুদ্র তলদেশে ছুটে যাই। ও দাদা বলরাম, আমরা ছুটতে ছুটতে সমুদ্র দেবতার কথা মতো এই সমুদ্র তলদেশে চলে এলাম, কিন্তু এখানে যে ঘোর অন্ধকার, ভালোভাবে কিছু দেখা যাচ্ছে না। তাহলে কেমন করে আমরা খোঁজ করব দাদা? ওরে ভাই কৃষ্ণ, এই সমুদ্র তলদেশের পথ বড়ই দুর্গম রে ভাই, এখানে ভালোভাবে হুঁশিয়ারি হয়ে চলাফেরা করতে হবে। তাই বলি ভাই কৃষ্ণ, তুই ওই পথ ধরে খুঁজতে খুঁজতে এগিয়ে যা, আর আমিও এই পথ ধরে খুঁজতে খুঁজতে এগিয়ে যাব। নিশ্চয়ই আমাদের চোখে পড়বে সে মায়াবী আলো, রাক্ষসের আলোয়। ঠিক আছে দাদা, তাই হবে। কিন্তু দেখো দাদা, আমার আমার বড় ভয় ভয় করছে, যদি কোনো বিপদ হয় তাড়াতাড়ি তুমি ছুটে এসো। ওরে ভাই কৃষ্ণ, তাতে কোনো চিন্তা করো না ভাই, ওই পথ ধরে খুঁজতে খুঁজতে এগিয়ে যাও, আর আমিও এই পথ ধরে খুঁজতে খুঁজতে এগিয়ে যাচ্ছি। ওই রে দাদা, এদিকেও তো কোনো দেখা যাচ্ছে না, তাহলে একবার ওই দিকে গিয়ে দেখি তো। না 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 না, এদিকেও কোনো দেখা যাচ্ছে না, তাহলে একবার ওই দিকে গিয়ে দেখি তো। এ কি দেখছি আমি, এ তো বড় শঙ্খ। ওহো দাদা, দাদা এসো দেখবে এসো, দেখছো একটা বিশাল আকৃতির শঙ্খ দেখা যাচ্ছে। এত বড় শঙ্খ আমি কোনোদিনও দেখিনি দাদা। আচ্ছা বলো তো, সেটা কি সত্যিকারের শঙ্খ? ওরে ভাই কৃষ্ণ, ওরে ভাই কৃষ্ণ, আমারও তো আশ্চর্য লাগছে রে ভাই, এত বড় শঙ্খ কোনোদিনও আমিও চোখে দেখিনি। তবে শোনো রে ভাই কৃষ্ণ, ওটা মনে হয় কোনো শঙ্খ হতে পারে না, কোন মায়াবী রাক্ষস মায়ারূপ ধারণ করে রয়েছে। তাই বলি ভাই কৃষ্ণ, একবার একবার তব হাতের অস্ত্র দিয়ে ওই শঙ্খের উপরে আঘাত করে দেখো তো, যদি তার ভিতরে কোনো মায়া বসে কেউ লুকিয়ে রয়েছে তাহলে নিশ্চয়ই সে বেরিয়ে পড়বে। ঠিক আছে দাদা, তোমার কথা মতো আমি তাই যাব, কিন্তু আমার ভয় ভয় করছে দাদা, তুমি আমার কাছে এসো দাদা, তুমি আমার সঙ্গে কাছে কাছেই থাকবে। ঠিক আছে ভাই কৃষ্ণ, আমি কাছে কাছেই থাকবো, তুমি যাও ভাই, তুমি তাড়াতাড়ি শঙ্খকে আঘাত করে চলে এসো। কেমন যেন মানুষের গন্ধ আমার নাসারন্ধ্রে প্রবেশ করছে। তাহলে কি কোনো মানুষ এসেছে আমার গৃহের সামনে? হ্যাঁ, আমাকে দেখতে হবে এই মানুষের গন্ধ কোন দিক থেকে ভেসে যাচ্ছে। আমাকে দেখতে হবে, আমাকে দেখতে হবে কোন দিক থেকে মানুষের গন্ধ ভেসে যাচ্ছে। এ কি দেখছি আমি? অপূর্ব দুই সুন্দর বালক আমার ঘরের সামনে। যে খাদ্য খাওয়ার জন্য আমি মায়াবী রূপ ধারণ করে ওই সমুদ্র তীরে ছুটে যাই, আজ সেই মনের মতো খাদ্য আমার চোখের সামনে। কি আনন্দ, কি আনন্দ! ওরে ওরে মানব, ওরে মানব, আয় আমাকে ধরাবে। আজ মনের আনন্দে তোদেরকে খেয়ে ফেলে চিরতরে আমার ক্ষুধা নিবারণ করবো। আয় আয় আমাকে ধরাবে, আয় আমাকে ধরাবে, আয় আমাকে ধরাবে। কোন দিকে লুকিয়ে গেল, কোন দিকে পালিয়ে গেল, কোথায় গেল, কোথায় গেল? ওই তো, ওই তো, এসো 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 রে এসো, আমাকে ধরাবে, আমাকে ধরাবে, আমাকে ধরাবে। আজ মনের আনন্দে খাবো। ওরে রাক্ষস, ওরে রাক্ষস, তোর এত স্পর্ধা, আমাদেরকে বলিস খেয়ে ফেলবো? তবে আয় তো দেখি রাক্ষস, তোর কত সাহস, কত শক্তি রয়েছে, আয় তুই কেমন করে আমাদেরকে খেয়ে ফেলি।
ও দাদা, দাদা দেখলে আমি কেমন ভাবে মায়াবী রাক্ষসকে মেরে ফেললাম। এরপর তুমি যাও তো দাদা, ওই মায়াবী রাক্ষসের পেট চিরে দেখো তার পেটের মধ্যে কোনো মণিপুত্রের অস্থি পাওয়া যায় কিনা। ঠিক আছে ভাই কৃষ্ণ, আমি তাই যাচ্ছি ভাই, আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি। না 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 না। ওরে ভাই কৃষ্ণ, ওই রাক্ষসের পেট চিরে আমি দেখলাম, কিন্তু তার পেটের মধ্যে কোনো অস্থি পাওয়া গেল না রে ভাই। তাহলে যে একজন নিরপরাধ রাক্ষসকে মেরে আমরা মহা ভুল করলাম রে ভাই কৃষ্ণ, আমরা যে মহা পাপ করলাম। না না দাদা, ওটা আমাদের পাপ হতে পারে না, আমাদের হাতেই তার মুক্তি লেখা ছিল। কিন্তু দাদা, আমরা তো শত চেষ্টা করে দেখলাম, কিন্তু পুনর্দত্তের সন্ধান পেলাম না। তাহলে এখন কি হবে দাদা, কোথায় যাব? ওরে ভাই কৃষ্ণ, মানুষ মারা গেলে তার শেষ স্থান হয় জমালয়ে যমরাজের কাছে। তাই বলি ভাই কৃষ্ণ, পুনর্দত্তকে খোঁজ করার জন্য আমরা এখনো জমালয়ে ছুটে যাব ভাই, আমরা এখনো।